গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো চলো বন্ধুরা, ফের আবার তোমাদের সামনে চলে এসেছি আমার শান্তি নিকেতনের তৃতীয় দিন এবং লাস্ট দিনের ভিডিও নিয়ে। তো বন্ধুদের সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে আমার ভিডিওটা। তো সবাই লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, শান্তিনিকেতনে আজকে আমাদের লাস্ট দিন। তো আমরা সব গোছগাছ করছি, আর যা প্রয়োজন ছিল সব মিটে ফিটে নিলাম। নিয়ে এবারে একটু ফটোশ্যুট করা হচ্ছে, সবাই মিলে একটু ফটো তোলা হচ্ছে দিদিদের। এই ঘরের মধ্যে কিছু দু একটা ছবি তুলে দিলাম দিদিদেরকে। আর ব্যাগ ট্যাগগুলো সব গোছানো হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সমস্ত ব্যাগ ফ্যাগগুলো গোছানো হচ্ছে, রেডি হচ্ছে। আমরা সবাই মিলে রেডি প্রায় হয়েই গেছি, আমাদের রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগগুলো গোছানো হয়ে গেছে। আমরা শনিবার সকালে এসেছি আর এই সোমবার সকালে আমরা এবার বেরিয়ে যাব। মাঝখানে একটা দিন রবিবার আমরা ছিলাম, কী কী করলাম না করলাম তোমরা তো সব কিছু দেখেছো, তোমাদের কাছে সমস্ত শেয়ার করেছি। তবুও আমরা একটু বেশি কতটা করিনি, কারণ দিদিরা তো অত বেশি হাঁটাহাঁটি করতে পারে না। দিদিরা একটু চেঞ্জ হয়, সেই জন্যেই যাওয়া দিদিদের একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চেঞ্জ হওয়ার জন্যই দিদিরা বেরোয়। তো এবারে আমাকে সঙ্গে নিয়েছে। তো নিচে নামলাম, নিচে নেমে আর এখানে যে একটা সুন্দর বাগান ছিল, এটা তোমরা আগেও দেখেছো। তো আমি এই বাগানের এই ভিডিওটা আমি লাস্টের দিনকেই করেছিলাম, কিন্তু তোমাদের আগে একটু একটু করে দেখিয়েছি। তো ওই বাগানের ভিডিওটা আমি লাস্টের দিন করেছি। আর এত সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগিয়েছে এরা, আর ফুলগুলো সুন্দরভাবে ফুটেছেও, তাই না? তো আমার ভালো লাগছিলো, তাই আমি ভিডিওটা করে নিয়েছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর একটা টমেটো গাছ হয়েছিল, টমেটো গাছটা পড়ে গেছে, তার মধ্যেও দেখো কি সুন্দর কতগুলো টমেটো হয়ে রয়েছে। টমেটো বেশ চার পাঁচটা বেশ অনেকগুলো হয়েছে, দেখো বড় বড় হয়েছে। আর এই যে এখনও ছোটো ছোটো কত টমেটো আছে। তো গাছটা পড়ে গেছে, তাও কেউ তোলে নিয়ে পরে তুলে তুলে দেবে মনে হয়, হাওয়ায় পড়ে গেছে, গাছটা লম্বা হয়ে গেছে তো তাই। তো দেখো টমেটোর ছবিগুলো আমি তুলে নিলাম, ভালো লাগছিল বলে। তো এবার আমরা সবাই রওনা হয়ে গেলাম গাড়িতে উঠে পড়ে। আর এই যে যাচ্ছে, যাওয়ার আসার সময় একটা যে আনন্দ থাকে মনের মধ্যে দেখবে, যাওয়ার সময় ঠিক অতটা আনন্দ লাগে না, তখন একটু কেমন লাগে। আর ঘোরাফেরা এতে একটু টায়ার্ডও হয়ে যাওয়া হয়, তো সেই জন্য একটু মন টনগুলো খারাপ। যেহেতু আমরা 9:30টায় বেরিয়ে গেছি, তো জলখাবার তো হয়নি, রীতিমতো চাটা খেয়ে আর বেরিয়েছি। আর এই সকালে এখানে একটা দোকান পেয়ে গেছি, তো এখানে ঢুকে আমরা জলখাবারটা খেয়ে নিয়েছি। আর এই মিষ্টি নিচ্ছিলাম, সেই জন্য ভিডিওটা করেছি, জলখাবার ভিডিওটা আর করিনি। আমরা কচুরি খেয়ে নিয়েছি, কচুরি চা মিষ্টি খেয়ে আমরা আবার রওনা দিচ্ছি বাড়ির দিকে।
আবার সেই ফাঁকা রাস্তা, কি সুন্দর না রাস্তাঘাটগুলো একদম চওড়া। আর এই রাস্তায় গাড়ি চড়ে যেতে তো দারুণ লাগে, তাই কি না বলো? তো সেই জন্য ভালোই লাগছে। আর 9:30 বেরিয়েছি, দেখি কটার সময় বাড়ি পৌঁছে। বাড়ি পৌঁছতে আমাদের একটু দেরি হবে, কারণ দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে নেমে আমরা জলখাবারটা খেলাম। আবার আরও জায়গা আছে, দুপুরে মনে হয় রাস্তাতে লাঞ্চটা করবে। তো আমার মনে হয় ট্রেনে করে আসলে খুব তাড়াতাড়ি হয়, আর গাড়ি করে নিয়ে এসে গাড়ি করে গেলে প্রচণ্ড দেরি হয় জানো। এবারে আমরা দেখো কোথায় নেমেছি, ঠিকই ধরেছো, বর্ধমানের ওপর দিয়ে আসবো। আর বর্ধমানের ল্যাংচা নেবো না তা কি হয় বলো? মিষ্টি নেবো না, সীতাভোগ, মিহিদানা আর ল্যাংচা এগুলো নেবো না, এ তো হতেই পারে না, তাই না বলো? তো দেখো মিষ্টি নেওয়ার জন্য সবাই নেমে পড়েছি। তো কিছু কিছু তো মিষ্টি নিতেই হবে, তো নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আমি বাড়ির জন্য একটু ল্যাংচা, তারপরে মিহিদানা আর একটা কি ছানা ভাজা না কি ভাজা, তাই নিলাম। দিদিরাও প্রচুর মিষ্টি নিয়েছে। আর সেখানে দেখো না সেই বড়দি মিষ্টি, এটা দাও, ওই মিষ্টি নেবে ওই মিষ্টি নেবে, দেখছে বড়দি। আর জানো এটা হলো ল্যাংচা মহল, আমরা ল্যাংচা মহল থেকে ল্যাংচা নিচ্ছি। আর শুনেছি এই দোকান থেকে নাকি আমাদের সবার জনপ্রিয় জানাশোনা ভালোবাসা ল্যাংচা মহল থেকে উত্তম কুমার এসে খুব ল্যাংচা খেতেন, এখানে এসে খুব মিষ্টি খেতেন। মানে শক্তিগড় বা এখান থেকে যখনই যেতেন শক্তিগড়ের ওপর থেকে তখনই এখান থেকে মিষ্টি খেয়ে যেতেন। তো সেই থেকে উত্তম কুমারের এনারা ছবিও টানিয়ে রেখেছে আর নামও দিয়ে রেখেছে, দেখেছে উত্তম কুমারের ছবি নাম দেওয়া রয়েছে এখানে। তো ওনারা এইসব বলছিল আর কি, আমরা শুনলাম তাই। ল্যাংচা মহল থেকে উত্তম কুমার ল্যাংচা খেয়ে যেতেন। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এবার আস্তে আস্তে প্রায় 12:30 মানে 12:30 না বাজে এখন, মানে 1:30 2টো বেজে গেছিলো আস্তে আস্তে। তো ওই মিষ্টি দোকানে কত দেরি হলো দাঁড়িয়ে। তারপরে এবার খেতে চলে এসেছি। আর খেতে এসেছি কোথায় বলো তো, সেই রেস্টুরেন্টটা যেখানে সকালে আমরা যাওয়ার দিনে ব্রেকফাস্ট করে গেছি, তো সেখানেই আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। আর দেখো লাঞ্চে আমরা সেদিনকে নিয়েছিলাম, নিরামিষই নিয়েছিলাম, ডাল, পোস্ত, তারপরে পনিরের একটা রেসিপি, ছিল। তো সবাই মিলে এখানেই দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। আর ভাতই খাওয়ালো, কারণ দেখো বাড়ি পৌঁছতে পৌঁছতে তো আমার 4টে বেজে যাবে আমাদের, তো সেখানে গিয়ে তো আর রান্না করাটা ঠিক সম্ভব হবে না 4টের পর, আর সারা দুপুরটা না খেয়ে থাকবে নাকি দিদিরা বলো। তো সেই জন্য দিদিরাই লাঞ্চ সেরে নিল এখানে, তো আমরাও খেয়ে নিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি তো যেখানেই যাবো শুধু ভিডিও ছাড়া তো আমার কাজ নেই, আর ভিডিও কেন করি সেটা তো তোমরা সবাই জানো। নিশ্চয়ই একটা কারণ আছে বলো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো দেখো খেতে খেতেও কিছু ছবি আমি তুলি সবসময়, তো খেতে খেতেও কিছু ছবি তুলে নিলাম। আর অবশ্যই দিদিদের অনুমতি নিয়েই আমি ভিডিওটা ছাড়ছি, ছবিগুলো ছাড়ছি, কারণ আমি যদি কারো ছবি ছাড়ি, কোনো ভিডিও ছাড়ি, আমি লোকেরও সবার যার ছাড়বো তার অনুমতি নেব, তবেই আমি ভিডিও করব বা তাদের ছবি ছাড়বো। তো দিদিরা অনুমতি দিয়েছে, তো সেই জন্য আমি ছেড়ে দিলাম, ছবিগুলো পোস্ট করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে বেরিয়ে এসেছি, তো দিদিরাদের দুজনকে একটু ছবি তুলে নিলাম। আর এই যে সবাই মিলে বেরিয়ে এসেছি। আর এখন পুরো ক্লান্ত বিধ্বস্ত হয়ে মড়ি চিবাতে চিবাতে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি আমরা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো সবাই একটা লাইক করে দিও, ভালো করে একটু ছোট্ট করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু তোমরা যারা আছো আমার ভিডিওটাকে দেখেছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, সঙ্গে থেকো। আর এই দেখো সেখানে গিয়ে আমরা কী কী কেনাকাটা করেছি একটু তো দেখাতে হয় না কি বলো। তো দেখো ওখানে গিয়ে এগুলো সব বিছানার চাদর। আর সত্যি কথা বলতে কি জানো তো, যদি তোমরা এগুলো ভীষণ ভালো কাপড়, মানে কোয়ালিটি ভীষণ ভালো, আর এগুলো যখন পাতা হবে এত সুন্দর লাগবে না বিছানার মধ্যে, কি বলবো, ভীষণ ভালো হয়েছে। আর দাম এত সস্তা, মানে এত বড় বড় চাদর আর পুরো বালিশের কাভার টাভার সব আছে জানো তো, মানে ভীষণ সস্তার মধ্যে পেয়ে গেছি। তবু বলছি দেখো এগুলো ভীষণ বড় বড় খাটের চাদরগুলো 500 550 600-র মধ্যে তোমরা পেয়ে যাবে জানো। আর ভীষণ কাপড় চোপড়গুলো ভালো। আর এগুলো দেখো স্কার্ট, হ্যাঁ এগুলো স্কার্ট, এই যে কাপড়গুলো ভীষণ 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 ভালো। তো এই সবগুলোই কেনাকাটা হয়েছে, আর বেশি কিছু কিনিনি। আর কি কিনবো, যা কেনা সবই তো ঘরে আছে, তাই না বলো। আর এই স্কার্ট আছে, আর এই দেখো একটা সাইড ঝোলানো, এই ব্যাগগুলো তো এখন সবারই খুব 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 লাগে, তাই না। এই চো বেরিয়ে গেলাম, ব্যাগটা ঝুলিয়ে মোবাইল টোবাইল ছাতা ফাতা ভরে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা রাখছি, সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা, সবাই ভালো থেকো।